সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। এখানে আমাদের পুরো ফুল অ্যাড্রেস দেওয়া আছে এবং তিনটা ফোন নাম্বার দেওয়া আছে। তো আজকে আপনাদেরকে আকর্ষণীয় আপনাদের সেই ভাইরাল প্রোডাক্ট, যারা আমাদেরকে অনেক দিন যাবৎ নক করতেছেন যে ভাই এই প্রোডাক্টগুলো আবার নিয়ে আসেন, আমি একটা একটা করে এই প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি। এগুলো হলো অরিজিনাল পাকিস্তানি গঙ্গা, পাকিস্তানি গঙ্গা মাস্টার কপি। এগুলো ডিজাইন দেখলে ডিজাইনের প্রেমে পড়তে হবে ইনশাআল্লাহ। এগুলো প্রিন্টগুলো দেখেন, just wow, just wow, just wow. দেখেন নিচে অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ করা হবে। নিচে কিন্তু আপনার প্যানেলের নিচে কাট আউট স্টাইলের কাজ করা হবে। আর এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, ওড়নাটা দেখাই দিচ্ছি। ওড়নাটা তো আরও সুন্দর, আরও সুন্দর জোস একটা ওড়না। এগুলো 100% premium quality, premium quality, 100% কটনের মধ্যে হবে। ওড়নার দুই পাশে কিন্তু কাট আউট করা হবে, দেখেন ওড়নার দুই পাশে কাট আউট করা হবে। আর এই প্রোডাক্টগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 1100, 1050, 1150। আসলে এনাটেক্স আপনাদেরকে সবসময় চায় একটু মার্কেট চাইতে কমে প্রোডাক্ট দেওয়ার জন্য, যেহেতু আমরা নিজেরা প্রস্তুত করে অল বাংলাদেশে আমরা সেল করে থাকি, এটা আপনারা ভালো করে জানেন। তো আপনাদের জন্য এই প্রোডাক্টগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র মাত্র 950 টাকা। মাত্র 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি গঙ্গা মাস্টার কপি। দেখেন জাস্ট ওয়াও, ডিজাইনের লুক দেখেন, ডিজাইনের লুক দেখেন, মাথা নষ্ট করার মতো ডিজাইন। নিচের প্যানেলটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর নিখুঁত কাজ করা হবে। আর ওড়নাটা মাশাল্লাহ, মাশাল্লাহ, এত সুন্দর একটা ওড়না, এত সুন্দর একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট মাত্র 950 টাকা। ওড়নাগুলো পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না হবে। আর এগুলোর কিন্তু প্রত্যেকটা ডিজাইনের অনলি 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 মাত্র একটা করে কালার হয়, মাত্র একটা করে কালার হয়। এখন যে ডিজাইনটা দেখাবো, আসলে এগুলো প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর একটা ডিজাইন। ডিজাইনের লুকটা দেখেন, অস্থির একটা লুক। এগুলো যে পাকিস্তানি ডিজাইন আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং দেখেন, এত সুন্দর একটা কোয়ালিটি কাজের। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু 100-এ 100 কোয়ালিটি। আর একটা স্যালোয়ার দেখাই দিচ্ছি, একটা স্যালোয়ার দেখাই দিচ্ছি। এগুলো প্রত্যেকটার পাক্কা 2.5 গজ স্যালোয়ার হবে। এবং এগুলো স্যালোয়ারের কাপড়ের কোয়ালিটি দেখেন, 80 80 সুতার কাপড় হবে। দেখেন এগুলো এত ভালো কোয়ালিটির একটা স্যালোয়ার দিছি। এগুলোর প্রাইসগুলো থাকছে মাত্র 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 950 টাকা। মাত্র 950 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল পাকিস্তানি গঙ্গা মাস্টার কপি। এগুলো আমরা চাইলে অরিজিনাল বলতে পারি, কিন্তু আসলে মিথ্যা কথা বলার কোনো প্রয়োজন নাই। যেটা মাস্টার কপি সেটা মাস্টার কপি বলবো। ওড়নার কাজ দেখছেন, অস্থির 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 একটা ডিজাইন।